হরে কৃষ্ণ। নমস্কার ভক্তবৃন্দগণ, আজকে আমরা সতীর 51 পীঠ সম্পর্কে জানব। শক্তিপীঠ হিন্দু ধর্মের পবিত্রতম তীর্থগুলির স্থানের মধ্যে অন্যতম। শক্তিপীঠ তীর্থগুলি দেবী দাক্ষায়ণী সতীর দেহের নানান অঙ্গ প্রস্তরীভূত অবস্থায় রক্ষিত আছে। সাধারণত 51টি শক্তিপীঠের কথা বলা হয়ে থাকে। ভারতীয় উপমহাদেশের নানা স্থানে এই শক্তিপীঠগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেমন কলকাতার কালীঘাট, বীরভূমের বলেশ্বর, নলহাটি, বাংলাদেশের ভবানীপুর ইত্যাদি ইত্যাদি বিভিন্ন স্থানে কিন্তু এই 51টি সতীর 51টি পীঠ রয়েছে। সত্যযুগে মহাদেবের উপর প্রতিশোধ নেওয়ার জন্য দক্ষ রাজা বৃহস্পতি নামে এক যজ্ঞের আয়োজন করেছিলেন। দক্ষ তার কন্যা সতী দেবী তার ইচ্ছার বিরুদ্ধে যোগী মহাদেবকে বিবাহ করায় ক্ষুব্ধ ছিলেন। দক্ষ মহাদেব ও সতী দেবী ছাড়া প্রায় সকল দেবদেবী নিমন্ত্রণ করেছিলেন। মহাদেবের অনিচ্ছা সত্ত্বেও সতী দেবী মহাদেবের অনুসারী সাথে নিয়ে অনুষ্ঠানে উপস্থিত হন। কিন্তু সতী দেবীর আমন্ত্রিত অতিথি না হওয়ার তাকে যথাযোগ্য সম্মান দেওয়া হয়নি। অধিকন্তু দক্ষ মহাদেবকে অপমান করেন। সতী দেবী তার স্বামীর প্রতি পিতার এই অপমান সহ্য করতে না পেরে তার যোগীর শক্তির উত্থান ঘটিয়ে আত্মহুতি দেন। শোকাহত মহাদেব রাগান্বিত হয়ে দক্ষর যজ্ঞ ভণ্ডুল করেন এবং সতীর দেবীর মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করেন। অন্যান্য দেবতারা অনুরোধ করেন এই নৃত্য থামানোর জন্য, কিন্তু কোনোভাবেই এই নৃত্য থামানো যাচ্ছিল না। এমত অবস্থায় বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা সতীর দেবীর মৃতদেহ ছেদন করেন। এই সতী মাতার দেহখণ্ডসমূহ ভারতীয় উপমহাদেশের বিভিন্ন স্থানে বা জায়গায় পড়ে এবং পবিত্রতম স্থান শক্তিপীঠ হিসাবে পরিচিতি পায়। সকল শক্তিপীঠ সমূহে শক্তি দেবী ভৈরবের সাথে অবস্থান করেন এবং এ থেকেই মূলত বলা হয় সতীর 51টি শক্তিপীঠ। বিভিন্ন স্থানে এই শক্তিপীঠ রয়েছে। আমি কয়েকটি উল্লেখ করতে চাই, আসলে 51টি উল্লেখ করা যায় না। এর মধ্যে বৈদ্যনাথ, দেবগড়, ঝাড়খণ্ড, ভারত, তারপর শুক্কর স্টেশনের নিকট করাচি, পাকিস্তান, সুগন্ধা, শিকারপুর, গৌর নদী, সন্ধ্যা নদীর তীরে, অমরনাথ, কাশ্মীর, শ্রীনগর।